খুবই সুন্দরভাবে টার্গেট করেছে, আমার মনে হচ্ছে এই ভাই পারবে। খুবই সুন্দর শট হয়েছিল, টার্গেটের একটু উপর দিয়ে বেরিয়ে গেছে, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন, মারেন দেখি সুন্দর করে, সামনে দেখে বুঝে টার্গেট করে, টার্গেটের খুবই কাছ দিয়ে বলটা বেরিয়ে গেছে, মিস। ভাই এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন। ইস, সুন্দর শটটা হয়েছিল কিন্তু টার্গেটে লাগেনি, মিস। ভাই পুরস্কার টেবিলে চলে যান, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন, টার্গেট করে মারবেন ভাই, তাড়াহুড়ো করবেন না। দেখা যাবে, ইস, খুবই সুন্দরভাবে শট করেছিল ভাই কিন্তু টার্গেটে লাগেনি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন ছোট ভাই, সুন্দর করে টার্গেটে বল লাগাতে হবে, টার্গেটে বল লাগলেই বেলুন ফেটে যাবে। দেখা যাক, শটটা কিন্তু খুবই সুন্দর ছিল দর্শক বন্ধুরা, কিন্তু টার্গেটে লাগেনি, মিস। তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবে, তাড়াহুড়ো না করে সুন্দর করে মনোযোগ দিয়ে টার্গেট করে মারবেন। খুবই সুন্দর শট হয়েছিল কিন্তু টার্গেটে লাগাতে পারেননি, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন, তাড়াহুড়ো করবেন না, সুন্দর করে টার্গেট করেই খুবই সুন্দর শট হয়েছিল কিন্তু ভাই টার্গেটে লাগাতে পারেননি, মিস। আপনিও পাবেন সান্ত্বনা পুরস্কার। দেখি ভাই সত্যি ফুটবল শট করে টার্গেটে লাগিয়ে বেলুন ফাটাতে পারে কিনা, মিস। ভাই আপনাকেও তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, টার্গেট করে বল শট দিতে হবে, টার্গেটে লাগাতে হবে। ইস! এই শটটাও কিন্তু সুন্দর ছিল কিন্তু টার্গেটে লাগেনি, মিস। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনে দেখে বুঝে টার্গেট করে দেখা যাবে, সাবাস! ভাই কিন্তু উড়ন্ত বল মেরে একদম টার্গেটে লাগিয়ে বেলুন ফাটিয়ে দিয়েছে। ওরে ভাই কি খুশি, খুশি ঠেলায় ভাই পানিতে লাফ মেরে দিয়েছে। উঠে আসেন ভাই, আপনি তো বিজয়ী হয়ে গেছেন। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে একটি রাইস কুকার। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা, দেখি ফুটবল শট দিয়ে টার্গেটে লাগিয়ে বেলুন ফাটাতে পারে কিনা। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। আমাদের এই প্রতিযোগী টার্গেটে লাগিয়ে বেলুন ফাটিয়ে পানিতে ঝাঁপ দিয়ে দিয়েছে। আমাদের এই ভাই হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি ভাই এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য রয়েছে কোন পুরস্কার। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি ব্লেন্ডার মেশিন।
ভাই সামনের দিকে চলে যাবেন। টার্গেট করে বল মেরে বেলুন ফাটানোর চেষ্টা করেন। সাবাস! আমাদের এই প্রতিযোগীও কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরে টার্গেটে লাগিয়ে বেলুন ফাটিয়ে বিজয়ী হয়েছে। আর আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগী ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি বালতি, একটি বসার টুল, 1 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললে সবার জন্যই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। সুন্দর করে লাল বালতিতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে, সুন্দরভাবে শটটা ছিল কিন্তু টার্গেটে লাগেনি, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন, সামনে তাকাবেন, দেখে বুঝে সুন্দর করে টার্গেটে বল লাগাবেন। টার্গেটে বল লাগলে বেলুন ফেটে যাবে। দেখা যাক, সুন্দরভাবে মেরেছিল ভাই কিন্তু টার্গেটে লাগেনি। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল মারবেন। দেখা যাবে, খুবই সুন্দর শটটা ছিল কিন্তু টার্গেটে বল লাগেনি, মিস। আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন। দেখা যাবে, একটুর জন্য মিস। ভাই আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন। এবারে ভাই আপনি খেলবেন, চলে আসেন। খেলার জন্য প্রস্তুত? সুন্দর করে মারবেন, টার্গেট করে, দেখা যাবে। সুন্দর শট ছিল কিন্তু টার্গেটে লাগেনি, মিস। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি চাউল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। দেখা যাবে, সাবাস! ভাই কিন্তু খুবই সুন্দরভাবে টার্গেটে বল লাগিয়ে বেলুন ফাটিয়ে বিজয় হয়েছে আমাদের এই ভাই। ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, শীতের চাদর, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলেছে তাই ভাই পুরস্কার জিততে পেরেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখি আমাদের এই ভাই কি পারবে টার্গেটে বল লাগিয়ে বেলুন ফাটিয়ে বিজয়ী হতে। সাবাস! ভাই কিন্তু টার্গেটে লাগিয়ে বেলুন ফাটিয়ে দিয়েছেন আর আপনি হয়েছেন বিজয়ী। আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ।
এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাই, বাসায় কি ভাবি আছে? তেল লাগবে বাসায়, আনতে বলছে। 5 লিটার দেই?
যেটা ভালো হয় আর কি।
5 লিটার দিলে কি খুশি?
10 লিটার 5 লিটার খুশি আমি।
আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে ভাই পুরস্কার জিতে নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে।